Hello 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 hello. তো যাক, আমরা শুরু করছি আমাদের বিজয় কৃষ্ণ কমিটির অনুষ্ঠান। তাই সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শতকোটি প্রণাম রেখে আমরা আমাদের বিজয় কৃষ্ণ কমিটির অনুষ্ঠান শুরু করছি। আপনারা আমার সকলের প্রিয় শিল্পী, এ মরশুমের ব্যস্ততম শিল্পী অদ্বৈত দাস বাউল, ভুল করে ভুল মানুষের সঙ্গে সাজানো জীবন গানের ডালি নিয়ে মঞ্চে আসবার আগে সর্বপ্রথম শিল্পী অনন্যা বিশ্বাস মঞ্চে আসছেন। শুনুন ওনার কণ্ঠে আজকের এই শুভ সন্ধ্যায় সকল কৃষ্ণ ভক্ত হরিভক্তের চরণে শতকোটি প্রণাম রেখে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। শুনুন অনন্যা বিশ্বাসের কণ্ঠে শুরু করছি আমরা আমাদের অনুষ্ঠান।